खबर है ये कैसा असर है।
নোরা ফাতেহি বর্তমানে বলিউডের অন্যতম একজন ফ্যাশন আইকন। দিন দিন নোরা আকর্ষণীয় লুক ও ফিগারে মুগ্ধ হয়ে উঠেছে গোটা বলিউড। আবেদনময়ী সব অভিনেত্রীকে টক্কর দিয়ে নোরা ধীরে ধীরে উঠে এসেছেন শীর্ষস্থানে। একাধিক চলচ্চিত্র ও নোরার অভিনয় ও নাচ নজর কেড়েছে দর্শকের। এমনকি নাচের রিয়েলিটি শোয়েও বিচারকের আসনেও জায়গা পেয়েছেন নোরা। কিন্তু মুম্বাই শহরে এসে কেরিয়ার গড়ার পথ সহজ ছিল না এই অভিনেত্রীর। কানাডা থেকে মুম্বাই এসে নিজের ভিত তৈরি করতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছিল নোরাকে। প্রায় নিজের অতীত তিক্ততার কথা শেয়ার করেন নোরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভয়ার্ত অতীতের কথা স্মরণ করলেন অভিনেত্রী। জানালেন, এক ফ্ল্যাটে নয় জনের সঙ্গেও থাকতে হয়েছে তাকে। সাক্ষাৎকারে নোরা বললেন, পকেটে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ভারতে এসেছিলাম আমি। ভারতে এসে একটি তিন কামরার ফ্ল্যাটে উঠেছিলাম। তিন কামরার সেই ফ্ল্যাটে নয়জন মানসিকভাবে অসুস্থ মানুষের সঙ্গে থাকতাম আমি। আমার ঘরে আরও দুটি মেয়ে থাকতো। সে সময় ভাবতাম এ আমি কোথায় এসে পড়লাম। এখন ভাবলে ভয় লাগে। খাওয়া দাওয়ার সঙ্গেও সেই সময় আপোষ করতে হয়েছিল নোরাকে। খাবার বলতে ছিল শুধু ডিম আর পাউরুটি। যা রোজগার হতো তার অধিকাংশই দিয়ে দিতে হতো তার ট্যালেন্ট এজেন্সিকে। নোরার কথায় খুব কঠিন সময় ছিল সেটা। এই লড়াইও খুব কষ্টের ছিল। নিজের জীবনের গল্প তথ্যচিত্রে তুলে আনার কথা উল্লেখ করে নোরা বললেন, কীভাবে নোরা নামে এক সাধারণ মেয়ে বলিউডে এলো এবং হিন্দি ভাষা শিখল সব বাধা অতিক্রম করে, তা নিয়ে তথ্যচিত্র বানাতে চায়। তাকে লোকে বলেছিল সে কিছুই করতে পারবে না, কিন্তু সবাইকে মিথ্যা প্রমাণ করে আজ সে বিশ্বের পরিচিত তারকা। এটাই আমার গল্প, সত্যিই তথ্যচিত্র বানানোর মতোই কাহিনী। দু হাজার আঠারো সালে দিলবার দিলবার গানের মাধ্যমে তুমুল খ্যাতি অর্জন করেন নোরা। এরপর একের পর এক আইটেম গানে কোমর দোলাতে দেখা গেছে অভিনেত্রীকে। এছাড়া বেশ কিছু রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবেও হাজির থাকছেন এই অভিনেত্রী। অভিনেত্রীকে সর্বশেষ দেখা গেছে ম্যাডগাঁও এক্সপ্রেস চলচ্চিত্রে।